এই মাসে কেন এখনও Facebook এর পেমেন্টটা পেড করতেছে না, আর এই মাসে কি পেমেন্ট পেড করবে না, অথবা এই মাসে পেমেন্টটা কবে পেড করবে? আর গত দুই দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম যে গত তেইশ তারিখের মধ্যে পেড করে দিবে, তো কেন এখনও পেড করলো না, কবে পেড করতে পারে? তো ফাইনালি Facebook এর সাথে আমি কথা বলে তারপর আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম যে এই মাসে কবে Facebook এ পেমেন্ট পেড করবে। তো আশা করি ভিডিওটা একটু ধৈর্য সহকারে শেষ অবধি দেখবেন। তো আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা একটু শেষ অবধি দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ ভাই অনেক কষ্ট করে ভিডিও বানাইতেছি, ভিডিওর দাপটা দেখলেই বুঝতে পারেন। আসলে বিষয়টা বলতে গেলে এক জায়গায় আসছিলাম একটু বেড়াইতে, শ্বশুর বাড়িতে আসছিলাম। তো ওই জায়গায় কোনো আনি নাই, কোনো ট্রাইপড আনি নাই, কোনো মাইক্রোফোন কিছুই আনি নাই, শুধু হাতে থাকা মোবাইলটা নিয়ে আসছি। তো দেখেন একটা অপূর্ণ অপূর্ব একটা জায়গায় আসছি। তো জায়গায় খুব বাতাস, এ দেখেন এই যে কি পরিমাণ বাতাস দেখছেন, এগুলো কিন্তু অনেক জোরে জোরে ঝুলতেছে বা লড়তেছে বাতাসের, আর বাতাসটা সে লাগতেছে। তো ওই বাতাসের ভিতরে আপনাদের জন্য Facebook এর সেই আপডেটটা নিয়ে আসি। দেখেন আমি কোথায় আছি, ধরতে গেলে একটা বিশাল, এই দেখেন ও মাই গড, অনেক সুন্দর জায়গা, তাই না? তো Facebook এর পেমেন্টটা এই মাসে কবে পেড করতে পারে অথবা ব্যাংকে আসবে কবে, সম্পূর্ণ বিষয়টা নিয়ে আপনাদেরকে একটু ভালো করে আবার বুঝাই দিচ্ছি। তো অনেকে বলছেন যে সৌ ভাই আমাদের পেমেন্ট তো পেইড হচ্ছে না, আপনি একটা ভিডিও দিয়েছেন বলছেন তেইশ তারিখের মধ্যে পেইড হবে, পেইড তো হলো না, তো সঠিক আপডেটটা দেওয়ার চেষ্টা করেন। তো আমি Facebook এর সাথে কথা বলে আপডেটটা আনলাম। এমন কিছু আপডেট প্রতিটা মাস প্রতিটা বছর লাগে তাদের আপডেট থাকে, আপডেট আর শেষ হয় না। তো সেম ভাই Facebook আমাদের যে পেমেন্টগুলো দেয় এগুলো আমাদের বুঝতে হবে যে কত তারিখের মধ্যে তারা রিলিজ করে বা কত তারিখের মধ্যে পেমেন্টগুলো কমপ্লিট করে। দেখেন Facebook আমাদেরকে যে পেমেন্টগুলো দিবে প্রতি মাসের আট তারিখ থেকে এগারো তারিখের মধ্যে একটা স্টেটমেন্ট দেয় যে আপনি এত ডলার ইনকাম করছেন, এটি সেটা হচ্ছে রেমিটেন্স মেটা স্টেটমেন্ট ইনভয়েস। তারপর কি আমাদের পনেরো তারিখে আমাদের পেমেন্টটা তারা রিলিজ করে ফেলে যে আমাদের পেমেন্টটা দিবে কিনা। তারপরে একুশ তারিখের মধ্যে তারা আমাদের পেমেন্টটা পেড করবে, Facebook এর ক্যালেন্ডার মাস অনুযায়ী বলা হয়েছে। Facebook এর আরও একটা নিয়ম রয়েছে যে তারা একুশ তারিখে বলছে, যদি একুশ তারিখে শুক্রবার পরে পেড করে, বিশ তারিখ পড়লেও পেড করে, আবার কিছু কিছু ক্ষেত্রে উনিশ তারিখ পড়লেও পেড করে দেয়, ঠিক আছে। তবে যত একদিন যাচ্ছে Facebook এর আপডেট ততই বাড়তেছে ভাই। এই জন্য Facebook এ কাজ করে এখন বর্তমানে শান্তি নাই বা সঠিক আপডেটগুলো দিতে সমস্যা হয়। কারণ আমি ওদের সাথে বলি একটা, ওরা বলে সমাধান করে দিচ্ছে, কিছুক্ষণ বলে যেই সেই, যে লাউ তো সেই লাউই। ও ডোলের এফিট বাইরে লেখে ঢুপ, হেফিট বাইরে লেখে ডুব, টাপ টুপ, কিন্তু কয় না টুপ টুপ কয়। তো Facebook এর কারণগুলো বা আপডেটগুলো এমন হয়ে আসছে। ওদের সাথে আপনি সলিউশন নেবেন, বিশ্বাস না হলে আপনি নিয়ে দেখেন একই কথা বলবে, সমাধান হয়ে গেছে, আমরা জানি না এইটা সেটা। তো Facebook এর সাথে কথা বললে আমি আগের যে পূর্বে আপডেটটা দিচ্ছি ওদের সাথে নিয়ম কথা বলে কিন্তু দিচ্ছি, এখনও আপডেটটা ওদের সাথে কথা বলে দিতেছি। তো এই মাসে Facebook বলেছে যে আপনার ছাব্বিশ তারিখের মধ্যে ক্লিয়ার করে দিবে, ছাব্বিশ তারিখের মধ্যে পেমেন্ট পেড করে দিবে। তাহলে ছাব্বিশ তারিখের মধ্যে যদি আমাদের পেমেন্টগুলো পেড করে তাহলে আমাদের ক্যালেন্ডারে যেতে হবে। এখন বর্তমানে দেখি ক্যালেন্ডারে আসলাম, ছাব্বিশ তারিখে আমাদেরকে শনিবার পরে Facebook এর ব্যাংক বলছে যে ছাব্বিশ তারিখের মধ্যে পেমেন্ট পেড করে দিবে। তাহলে Facebook কত তারিখ, ফ্রাইডে মানে পঁচিশে জুলাই পরে, পঁচিশ তারিখ পরে শুক্রবার। তাহলে আমার যত সম্ভবত Facebook পঁচিশ তারিখে পেমেন্ট পেড করবে প্রসেসিং ব্যাংক প্রসেস নেবে এমনকি ছাব্বিশ তারিখের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবে, ছাব্বিশ তারিখের মধ্যে পেমেন্ট পেইড হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হলো ছাব্বিশ তারিখের মধ্যে পেমেন্ট পেইড হলে ব্যাংকে পাবেন কবে? তবে যারা ইসলামী ব্যাংক দিচ্ছেন তারা ধরতে পারেন যে তিরিশ তারিখের মধ্যে আপনারা ব্যাংকে টাকা পেয়ে যাবেন। তবে উনত্রিশ তারিখ থেকে শুরু হবে, একত্রিশ তারিখ তো আপনার আবার হ্যাঁ বুধবার বৃহস্পতিবার একত্রিশ তারিখের মধ্যে পেমেন্ট পেইড হয়ে যাবে যারা ইসলামী ব্যাংক দিচ্ছেন। তারপর কি ব্যাংক, জনতা ব্যাংক দিচ্ছেন, তারপর Asia bank, BRAC bank, city bank দিচ্ছেন, এগুলোতে ইসলামী ব্যাংক সহ আল আরাফাহ ইসলামী ব্যাংক, তারপর শাহজালাল ইসলামী ব্যাংক, এগুলোতে আপনারা কীবারে পেয়ে যাবেন? বৃহস্পতিবারের মধ্যে পেয়ে যাবেন একত্রিশ তারিখ। আর অন্যান্য আদার্স ব্যাংক যারা দিচ্ছেন, সোনালী ব্যাংক দিচ্ছেন, তারপর ডাচ বাংলা ব্যাংক দিচ্ছেন, এক্সিম ব্যাংক দিচ্ছেন, এনআরবি ব্যাংক দিচ্ছেন, উত্তরা ব্যাংক, আর কত ব্যাংক আছে, ওগুলোতে আপনার তিরিশ তারিখের পরে দশ তারিখের মধ্যে পেয়ে যাবেন আশা করি ইনশাআল্লাহ। তবে যদি ভিডিওটার আপডেটটা সঠিক পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখন বর্তমানে যদি মানে আপডেটটা মিক্স মিস্টেক হয় তাহলে আনসাবস্ক্রাইব করবেন, কারণ আমি অনেক কষ্ট করে আপডেটটা আনছি আপনাদের জন্য। রোবটের মাধ্যমে কাজ করে, রোবট তো রোবটই বোঝেন না, ওদের সিস্টেম আপডেট করে। তো এই নিয়ে হতবাক হবেন না, আপনাদের টাকা পেইড হবে ছাব্বিশ তারিখের মধ্যে। দেখবেন ছাব্বিশ তারিখ সকাল এগারোটার মধ্যে টাকা পেইড হয়ে যাবে ইনশাআল্লাহ।